নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী চাকরি হারা হয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু প্রত্যেকে বলেছিলেন যে যারা যোগ্য তাদের চাকরি যেন বহাল থাকে, এরকম একটা রায় যদি হয় তাহলে ভালো হয়। এবং সেই মতো সবাই সুপ্রিম কোর্টে কিন্তু আবেদন বা রিভিউ পিটিশন করার জন্য তৈরি হচ্ছিলেন। তো রাজ্য সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন বলবো না, একটা আবেদন জানানো হয়েছিল যে যারা অযোগ্য বলে ঘোষিত হননি তাদের স্কুলে যেতে দেওয়া হোক, যাতে এই বছরটি 31শে ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত তারা যেন স্কুলে যেতে পারে এবং স্কুলের কাজকর্ম করতে পারেন, সেই মতো অনুমোদন দেয়া হোক। তো আজকে তার শুনানি ছিল 17ই এপ্রিল। সেই শুনানি থেকে আমরা যা জানতে পেরেছি সেটি হচ্ছে এরকম যে যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছেন প্রায় 6,000 প্লাস শিক্ষক এবং শিক্ষক কর্মচারী, তারা কোনো মতেই স্কুলে যেতে পারবেন না, তাদের টাকা তো ফেরত দিতে হবে এবং তাদের চাকরি এখানেই শেষ। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের চাকরি শেষ 3 তারিখেই, তারাও স্কুলে যেতে পারবেন না, কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবেন। আর বাকি রইল যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক রয়েছেন, তারা স্কুলে যেতে পারবেন এখন এবং ক্লাসও নিতে পারবেন এখন, বেতনও পাবেন। তাদের চাকরির মেয়াদ আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করা হলো। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং অযোগ্য বলে অর্থাৎ টেন্টেড যে টিচার রয়েছে তাদের কিন্তু আর কোনোভাবেই স্কুলে ফেরত আনা যাবে না। এবং আরো ঘোষণা করা হয়েছে যে 31শে মের মধ্যে রাজ্য সরকারকে জানাতে হবে পরীক্ষার সমস্ত ব্যবস্থা কিভাবে নেওয়া হয়েছে সেই সম্পর্কে, এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে এবং নতুন নিয়োগ করতে হবে। এবার নতুন নিয়োগ বলতে কাকে বোঝানো হচ্ছে? একমাত্র নিয়োগ হবে সেই 16 সালে যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন, যারা ইন্টারভিউতে ডাক পেয়েছিলেন বা যারা পাননি, তারা প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। কিন্তু একেবারেই অযোগ্য বলে যে সমস্ত টিচার এবং অশিক্ষক কর্মচারী রয়েছে তাদের কিন্তু পরীক্ষায় বসার কোনো অনুমতি নেই।
এবার দেখা যাচ্ছে যে এই যে 20,000 মতো যারা পরীক্ষায় বসতে পারবে, তাহলে এই 26,000 যে পোস্ট রয়েছে সেই পোস্টে ওই যে 22 লক্ষ পরীক্ষার্থী ছিল তাদের মধ্যে যারা পরীক্ষা দেবেন নতুন করে আরো 6,000 কিন্তু ক্যান্ডিডেট উঠে আসবেন চাকরি পাওয়ার জন্য। আর এটাই কিন্তু সবচাইতে বড় ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ যাদের বয়স শেষ হয়ে গিয়েছিল, যারা চাকরির আশা একেবারেই ছেড়ে দিয়েছিলেন, তারা কিন্তু আবার একটা সুযোগ পাচ্ছেন পরীক্ষা দেবার। এবং পরীক্ষা দিয়ে তারা যদি আবার নতুন করে স্কুলে জয়েন করতে পারেন, তাহলে তারা মাথা উঁচু করে আবার চাকরি করতে পারবেন। এবং এই যে 19,000-এর মধ্যে যে সমস্ত শিক্ষক রয়েছেন তারাও পরীক্ষা দিয়ে যারা এখানে আসবেন তারা কিন্তু মাথা উঁচু করে চাকরি করতে পারবেন স্কুলে। কিন্তু এদের মধ্যে থেকে যদি কেউ বাদ পড়ে যান, অর্থাৎ পরীক্ষায় সফলতা না পান, তাদের যদি বয়স না থাকে, ভবিষ্যতে যদি তারা আর চাকরির পরীক্ষায় বসতে না পারেন, সত্যি তাদের অবস্থা করুণ হবে। তাদের প্রতি অবশ্যই সহানুভূতি জানিয়েই বলি, প্রত্যেককেই পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত। কারণ যারা চাকরি করছিলেন তাদের পদগুলো তো রয়েছেই, উল্টে যে সমস্ত ক্যান্ডিডেট অযোগ্য বলে বিবেচিত হয়েছেন তাদের পদগুলোও কিন্তু যুক্ত হয়ে গেল। ফলে বাড়তি আরো 6,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী কিন্তু চান্স পাবেন এবং অবশ্যই তাদের সামনে একটি দরজা খুলে গেল, অর্থাৎ ভাগ্যের দরজা খুলে গেল। প্রস্তুতি নিতে শুরু করেছেন আশা করি প্রত্যেকেই, নতুন করে পরীক্ষা দিয়ে আবার স্কুলে জয়েন করবেন, মাথা উঁচু করে আপনারা চাকরি করবেন। হ্যাঁ, কেউ যদি এদের মধ্য থেকে বাদ পড়ে যায়, যারা অলরেডি সুপ্রিম কোর্টের নির্দেশে বাদ পড়েছেন তাদের কথা বাদ, যারা যোগ্য বা অযোগ্য কিছুই বিবেচিত হননি, অর্থাৎ অযোগ্য বিবেচিত হননি, তাদের মধ্য থেকে যদি কেউ বাদ পড়েন তাহলে সেটা সত্যি দুর্ভাগ্য হয়ে দাঁড়াবে। আশা করি তারা পরীক্ষা দিয়ে আবার সসম্মানে ফিরে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।